আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আসুন শুরু করছি আজকের ভিডিও। আজকের রেসিপিটি খুবই সহজ, খুব কম বেশি সবার ঘরেই এই রেসিপিটা আমরা রান্না করে থাকি। তো আমার বড় যারা আমার ঘরে আছেন তারাও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করেন। তা আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি যেহেতু একটা প্যানের একটু বেশি করে পানি দিয়ে নিলাম। আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি আজকে কিন্তু আমি পাস্তা রান্না করব। তো এটা আমি লুজ পাস্তাটা নিয়েছি। কিভাবে আমরা অনেক সময় মনে করি লুজ পাস্তা দিয়ে হয়তো ভালো পাস্তা রান্না হয় না। তো লুজ পাস্তা বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজেই আপনারা বাসায় রান্না করতে পারবেন, কোনো মশলার প্যাকেট ছাড়াই, ঘরে থাকা মশলা দিয়ে। তো ঘরে থাকা মশলা দিয়ে আমরা কিন্তু খুবই সহজে এই রেসিপিটা করতে পারি। তাও আমি আজকে ঝাল পাস্তা করছি, কারণ আমরা বড়রা খাবো আর আমাদের ঘরে ঝাল পাস্তাটা খুব পছন্দ করে। আমার ছোট বাচ্চা আছে, তার জন্য আমি ঝাল ছাড়া রান্না করি আর আমাদের জন্য ঝাল করে রান্না করি। তো আমি কিন্তু দেখিয়ে দিলাম কথার ফাঁকে ফাঁকে কী পরিমাণ সিদ্ধ হলে আপনারা নামিয়ে নেবেন। তারপর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেবেন যেন লেগে না যায়। তারপরে এগুলো ঠান্ডা হয়ে একটা একটা গায়ে লেগেই যায়। তো যখন দিবেন তখন একটু ভেঙে দিলেই খুব সুন্দর হয়। পরিমাণ মতো তেল নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো ডিম নিয়ে নেব। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন আমি কেন কোয়েল পাখির ডিম ব্যবহার করি। আসলে আমার উপরে কোয়েল পাখির একটা খামার আছে, তো সেই ক্ষেত্রে আমার ঘরে প্রচুর পরিমাণে ডিম থাকে। তো আমি আসলে যে ডিমগুলো একটু ফেটে যায় বা একটু টুসকা খায়, সেই ডিমগুলো কিন্তু আমাদের বিক্রি করে না, সেগুলো আমরা নিজেরা রান্না করে খেয়ে ফেলি। এর জন্য আমার ঘরে আসলে সবসময় ওই ডিমের রেসিপি আমি দেখিয়ে থাকি। তো খুব খারাপ চোখে দেখবেন না, যেহেতু খাবার জিনিস ফেলে দেওয়া যায় না, যেহেতু আমার একটা ফার্ম আছে, সেই ক্ষেত্রে আমার সেই ডিমগুলো কিন্তু অবশিষ্ট ডিমগুলো কিন্তু আমাকে নিজেদেরই বাসায় রান্না করে খেতে হয়। আপনারা ফার্মের যে কোনো ডিম দিলেই হবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, মরিচ, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, যেটা হলুদ দেবেন না, হলুদ দিলে কিন্তু কালারটা অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমরা যে ধনিয়া গুঁড়া জিরা যে করি না, সেটা একটু বেশি দেবেন। আর হচ্ছে যে পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচ আর শুকনা মরিচ, অর্থাৎ কাঁচামরিচ শুকনো মরিচটা মিক্স করে ওই মাপটা ঠিক রেখে দেবেন। তো এখন আমি হালকা ডিমগুলোকে ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি। এইভাবে করে কিন্তু খেলে খুব মজা হয়। আমরা বাসায় যারা বড় যারা আছি তারা কিন্তু ওই মিষ্টি মিষ্টি পাস্তা আমাদের ভালো লাগে না, তো আমাদের একটু ঝাল ঝাল পাস্তাটা ভালো লাগে। তো এখানে আমি একটা আলু নিয়ে নিলাম। আপনারা যে কোনো সবজি নিতে পারেন এখানে, যেমন ফুলকপি নিতে পারেন, গাজর নিতে পারেন, আলু নিতে পারেন, তারপরে বটবটি নিতে পারেন, হ্যাঁ, যেটা আমরা সবজি। তো আমার ঘরে সেই রকম কিছু নাই যেটা দিয়ে আমি অ্যাকচুয়ালি তো যেহেতু বিশেষ কিছু সবজি দিতে হয়, আমি এর জন্য আলুই দিয়েছি, আপনারা যে কোনো সবজি দিতে পারেন। তো এইখানে কিন্তু আমি দেখেন যে পরিমাণ আমার দরকার সবটুকু কিন্তু আমি দিয়ে দিয়েছি পাস্তাটা। এখন আমি আলতো হাতে মিলিয়ে নেব। আর চেষ্টা করবেন পাস্তা রান্না করার সময় কড়াইটা একটু বড় নেওয়ার জন্য বা ছড়ানো কড়াইটা নেওয়ার জন্য। আমরা কিন্তু চাইনিজ রেস্টুরেন্টে দেখে থাকি ওরা কিন্তু অনেক ছড়ানো একটা পাতিলায় বা কড়াইতে ওরা রান্না করে বা যে কোনো একটা প্যানে রান্না করে। তো আমি কিন্তু চেষ্টা করেছি যথেষ্ট একটু বড় সড়ো একটা কড়াই নেওয়ার জন্য, যেখানে পাস্তাগুলো একটার সাথে একটা লেগে যাবে না এবং সহজে উল্টে পাল্টে মিক্স করা যাবে। তো আমার পাস্তার মধ্যে আমি কিন্তু একটুখানি লবণ কম হয়েছে সেটা দিলাম। তারপরে হচ্ছে টমেটো সস। তো টমেটো সস কম বেশি আমাদের সবার ঘরে আছে, আপনার প্রয়োজন মতো টমেটো সস দিয়ে দেবেন। যেহেতু টমেটো সস দিলে এইখানে কিন্তু অনেক কিছু মিক্স থাকে টমেটো সসে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা মজা হয়ে যাবে এমনি, যেটার জন্য আর আপনার টেনশন করতে হবে না যে আমার বাইরের মশলা নাই, তার মানে আমার যে পাস্তাটা রান্না করছি সেটা খেতে ভালো হবে না। এখানে আমি আলু দেওয়াতে সে আলাদা একটা ফ্লেভার আসছে। আমি তো প্রথমেই বললাম আপনার যে ধরনের সবজি আসলে পাস্তায় দেওয়া যায় সেই ধরনের সবজি দিয়ে আপনারা সবজি পাস্তা করতে পারবেন। তো আমি আমার ফ্যামিলিতে এইভাবে পছন্দ করে, আমি এর জন্য এইভাবে করলাম। আর যার যার ফ্যামিলির নিজস্ব নিজস্ব কোনো একটা ব্যাপার থাকে, আমাকেও কোনো ফ্যামিলি ঝাল পছন্দ করেন, কোনো ফ্যামিলি ঝাল কম পছন্দ করেন, সেই ক্ষেত্রে সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপর, যে গৃহিণী রান্না করবে তার উপর। আশা করছি আমার ভিডিওর বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, কোনো ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আমি যেহেতু ছোটো একটা ইউটিউবার, আমার ভুল ত্রুটি হতেই পারে, যদি কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব নিজের ভুলটাকে শুধরিয়ে নেওয়ার জন্য। তো দেখেন আমরা এখন সবাই কম বেশি একটু একটু করে খেয়ে নিচ্ছি, এইখান থেকে নিচ্ছি শুধু দেখানোর জন্য, তারপর যার যার মতো প্লেটে নিয়ে নেব। আমার ভিডিওতে আমি সবসময় সহজ বা কীভাবে আপনারা অল্প জিনিসে বা ঘরে থাকা জিনিসে রান্না করতে পারেন সেই ধরনের ভিডিও কিন্তু আমি বেশিরভাগ দিয়ে থাকি। যদি আমার চ্যানেলে বা রান্না ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। আমার রান্নাটা শেষ, আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করতে পারেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।